আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আমার সামনে শসা বীজের একটা স্তূপ দেখতে পাচ্ছেন, এদিকে আরও আছে। তো আমি এখন আপনাদেরকে পনেরো জাতের শশার বীজের সাথে একটু পরিচয় করাই দেব। তো কথা বলতে থাকি, আসলে কয়টা দেখানো সম্ভব হয়। তো আমাদের কাছে পনেরো জাতের শশার বীজ আছে। এই ভিডিওটা করা কিছুটা মনের খুব বা রাগ থেকে। আগে প্রথমে ঘটনাটা বলি, তারপর হচ্ছে আপনাদেরকে আমি শশার বীজগুলা দেখাই আমাদের কাছে কি পরিমাণে স্টক আছে। কয়েকদিন আগে আমি হচ্ছে ময়মনসিংহে একটা ছেলেকে কয়েক প্যাকেট স্মার্ট বয় শশার বীজ দিছিলাম। হ্যাঁ, তো এই ছেলেটা কি করছিল, এই যে ধরেন বীজের প্যাকেট, সে কি করছে, এই কানি এই কোম্পানির যে স্টিকার আছে এগুলো টানা টানা তুলছে। হ্যাঁ, এইভাবে এইভাবে চিমটাইয়া চিমটাইয়া টানা টানা তুলছে। এই পাশ থেকে মানে তুলে সে যেগুলো তোলাও কিন্তু কষ্ট, কেমনে তুলছে আমি আসলে জানি না। এই যে এভাবে টেনে টেনে স্টিকারগুলো তুলছে, তোলার পরে সে আমাকে ওটার ছবি পাঠাইছে, কয় ভাই এই বাটপারি ব্যবসা করেন নাকি, এই স্টিকার কি আপনারা লাগাইছেন? মানে সে হইতেছে আমারে এমন কথা বলতেছে, মানে কি পরিমাণে কি বলবো এখানে, কেমন মানুষ চিন্তা করেন, মানে কি পরিমাণে সাহস তার এই ধরনের মন্তব্য করে। হ্যাঁ, আমি আসলে খুবই মানে কষ্টও পাইছি, রাগও হয়েছে লোকটার প্রতি। পরে আমি তাকে বললাম যে হচ্ছে আপনি এই বীজগুলা লাগাবেন এবং হচ্ছে আগামী পঁয়ত্রিশ দিন পরে আপনি হচ্ছে আমাকে একটা আপডেট দিবেন। আমি আপনার ফোন নাম্বার, আমি আপনার আইডিটা স্ক্রিনশট দিয়ে রাখলাম, আমি আপনার সাথে যোগাযোগ করব। আপনি এটা নিশ্চিন্তে লাগাই দেন, যদি কোনো ধরনের সমস্যা হয় সেটা আমি বুঝবো। হ্যাঁ, তাকে আমি এইভাবে বলছি। এখন হচ্ছে তার আইডিটার স্ক্রিনশটও আমি রাখছি, তার সাথে আগামী তিরিশ পঁয়ত্রিশ দিন পরে আমি অবশ্যই যোগাযোগ করব। সে নিজে থেকে যোগাযোগ না করলেও আমিই করবো তার সাথে যোগাযোগ। যে সে এই ধরনের একটা মন্তব্য করলো, এটা তার অবশ্যই করা উচিত হয়নি। তো যারা এই ধরনের ওই দ্বিধাদ্বন্দ্বে ভুগেন মনের অসুখে, যাদের মস্তিষ্কে মানে ভালো চিন্তা ভাবনা আসে না, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। দেখেন এগুলো হচ্ছে আমাদের স্মার্ট বয়। এখানে কতগুলো হইতে পারে আপনার কি মনে হয়, একটু অনুমান করেন তো কয় কেজি হইতে পারে? এই যেগুলো কোম্পানির বক্স। হ্যাঁ, তারপরে দেখেন এদিকে আছে যেগুলো সবগুলো মালিক সাতাশ আঠাশ। তারপর এখানে ময়নামতি দেখতেছেন, গ্রিন বার্ড দেখতেছেন, একটা মালিক সাতাশ আঠাশ মাঝখানে দেখা যাইতেছে। এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে জনতার বাক্স, এগুলোর মধ্যে আপনার দুইশো গ্রাম করে থাকে। এখানে আপনার টাকি সিটের গ্রিন লাইন দেখতেছেন। তারপরে এদিকে সিআরআই সিটের অলরাউন্ডার টু, মেটাল সিটের দেশি শশা সুহাগ, ব্রাক সিটের উপসি জাতের সুফলা, এদিকে দাসপুর সিটের বীজগুলো দেখতেছেন, Bahubali two plus, Bharat Hungama, Yoddha A K forty seven, Jawan, এগুলা এখানে অনেকগুলা দেখলেন। এগুলা ছাড়াও আরও অনেক আছে। টোটাল আমাদের কাছে এখন পনেরো জাত আছে, আমাদের হিসাব অনুযায়ী স্টকে আছে পনেরো জাতের।
তো শুধু এই শশার বীজই না, এগুলো ছাড়া সব ধরনের সবজির বীজ আছে, সব ধরনের সবজির বীজ। এই যে এদিকে দেখেন, এখানে আছে কয়েকটা বের হয়ে আছে করলার বীজ, আর ওই যে বক্সের ভিতরে আছে, এই যে এদিকে আরও বাক্স টাক্স আছে, হ্যাঁ, এই যে এদিকে আরও দেখা যাইতেছে। তো একটা মানুষের মুখ দেখলে বা চেহারা দেখলেই বোঝা যায় যে সে আসলে কেমন ব্যক্তি, সৎ নাকি অসৎ। আমার সোজা কথা হচ্ছে, এগুলো হচ্ছে লিউর বক্স, হ্যাঁ, ইস্পাহানি কোম্পানির। আমার সোজা কথা হচ্ছে যে মানুষের চেহারার মধ্যে তার চরিত্র ভাসে বা চরিত্র ফুটে ওঠে। আপনি যদি এটা বুঝতে পারেন কারো চেহারা দেখে, তাহলে আপনি অবশ্যই বুদ্ধিমান লোক। আর যদি না বুঝতে পারেন তাহলে আপনার আইকিউ অনেক কম আছে। হ্যাঁ, তারপরেও যদি কারোর চেহারা দেখে বোঝা না যায় যে সে কেমন ব্যক্তি, তার আচরণ দেখা, ব্যবহার দেখা, কথাবার্তা শুনা, কার্যক্রম দেখা বোঝা যায় যে সে কেমন ব্যক্তি। বোঝা একেবারে একশো পার্সেন্ট না বোঝা গেলে অনুমান করা যায়। তারপরেও কিছু ছদ্মবেশী লোক থাকে যাদের হচ্ছে আপনার কোনো কিছু দেখেই বোঝা যায় না বা অনুমান করা যায় না যে এই লোকটা এত এত বাজে হইতে পারে বা এমন হইতে পারে বা এত ভালো হইতে পারে, এমন বোঝা যায় না। কিছু কিছু এমন মানুষ থাকে, সেটা ঠিক আছে, কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে আপনার চেহারা দেখা, কথাবার্তা শুনে, আচরণ দেখা বোঝা যায় যে আসলে কে কেমন, কে কেমন আচরণ করতে পারে বা মানুষের সেবার ক্ষেত্রে কোনো প্রতারণা করতে পারেন কিনা, এগুলো অনুমান করা যায়। সুতরাং আমাদের যারা নিয়মিত কাস্টমার আছেন, অনেক আছেন শুভাকাঙ্ক্ষী, ভালোবাসার মানুষ, তো তারা হচ্ছে তো আমাদের প্রতি বিশ্বাস ভরসা আছেই। আর যারা হচ্ছে নতুন নতুন আমাদের চ্যানেলে আসবেন বা আমাদের সাথে কৃষিকাজ করবেন, আমরা তো একেবারে বীজ থেকে শুরু করে আপনার ফসল বিক্রি পর্যন্ত সব ধরনের পরামর্শ সহযোগিতা দিয়ে সহযোগিতা করি। তো নতুন করে যারা আমাদের সাথে শুরু করবেন, আপনাদের প্রতি একটাই অনুরোধ থাকবে যে আমাদের প্রতি মানে আপনার হচ্ছে অবিশ্বাস নিয়ে আসা বা মনের মধ্যে ভয় বা সন্দেহ নিয়ে আসা, এই ধরনের চিন্তা ভাবনা করার কখনোই আপনার প্রয়োজন নাই যে আমাদেরকে ঠকাইতে পারে বা হচ্ছে নকল বীজ দিতে পারে বা হচ্ছে ঝামেলা করতে পারে, এমন কখনোই ভাবার আপনার হচ্ছে প্রয়োজন নাই। হ্যাঁ, আপনার যদি কোনো কিছু নিয়ে মনের মধ্যে খুঁতখুঁতানি, সন্দেহ বা সমস্যা হয়ে থাকে, অনেক সময় আমাদের অনিচ্ছাকৃত কোনো ত্রুটিও যদি হয়ে থাকে, সেটার জন্য আমাদেরকে অভিহিত করবেন, জানাবেন যে ভাই এটা এটা এমন কেন, বা এটা কি কোনো সমস্যা, বা এটা এমন হয়েছে। আমরা সেটার জন্য যথেষ্ট পরিমাণে রেসপন্স করি এবং যথাযোগ্য ব্যবস্থা নিই, এবং আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে সেটার জন্য আমরা সম্পূর্ণ দায়ভার নিই। যেমন হচ্ছে কয়েকদিন আগে ব্রাহ্মণবাড়িয়াতে এক ভাইকে বীজ পাঠাইছি, ওইখানে উনি হচ্ছে বলতেছে যে ওনার নাকি এক প্যাকেট কম গেছে। তো সেই এক প্যাকেট কম গেছে সেটার জন্য আমরা একটু খুঁজা টুজা দেখলাম, তো বুঝলাম যে হয়তো এক প্যাকেট কম গেছে। তো ওইটার পরবর্তী যে একটা প্যাকেট দেওয়া তাকে পাঠানো, সেটা আমাদের নিজ খরচে পাঠিয়ে দিছি।
যাতে ওনারা আর নতুন করে কুরিয়ার চার্জ দিতে না হয়। তো নিজ খরচে পাঠাইলাম, উনি আবার সাথে আরও কিছু বীজ নিল। হ্যাঁ, তো হচ্ছে এরকম আমরা মানে কাস্টমারদের সেবা দেওয়ার চেষ্টা করি, সুযোগ দেওয়ার চেষ্টা চেষ্টা করি যাতে কোনো একজন ব্যক্তি আমাদের কাছ থেকে এক পয়সার ক্ষতিগ্রস্ত না হয়। সুতরাং ভাই, এই আপনারা বাটপাড়ির ব্যবসা করেন, এটা করেন সেটা করেন, এই ধরনের কুৎসিত মন্তব্য দয়া করে করবেন না, আমি এগুলো পছন্দ করি না। আবার অনেক কিছু কিছু মানে গর্দভ আছে একেবারে সোজা কথায়, যে ইউটিউব থেকে টাকা কামাই, ফেসবুক থেকে টাকা কামাই, হাবিজাবি এসব বলেন। আমি ভাই এগুলোর প্রতি আমার তো কোনো আগ্রহই নাই, একেবারে জিরো আগ্রহ। আমার হারাম বা হচ্ছে হারাম হালালের মিশ্রণ যেগুলো আছে এই ধরনের আয় রোজগার আমি পছন্দ করি না। আমার সম্পর্কে তো আপনারা অনেক কিছু জানেন না, আমাকে চিনেনও না, সুতরাং অনেকে হয়তো বা না বুঝে না জেনে এই মন্তব্যগুলো করেন। তো দয়া করে এইসব করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। আমার ইউটিউবের ইনকাম এই পর্যন্ত আপনার কত ইনকাম হয়েছে, বাইশ হাজার কত টাকা যেন ইনকাম হয়েছিল। তো ওইটা আমি একটা কাজে খাটাইছি, তারপরে আর কোনো পেমেন্ট টেমেন্ট আসে নাই। আসলে এগুলোর প্রতি আমার কোনো আগ্রহ নাই। হ্যাঁ, ওগুলো আসলেও আমি হচ্ছে সেটা এমন কাজে খাটাবো যেটা হচ্ছে আমার নিজের ব্যবহার করা না হয় বা নিজের কোনো পাপ টাপ না হয়। কারণ ইউটিউবের ইনকাম হালাল এবং হারামের মিশ্রণ, হালাল এবং হারামের মিশ্রণ। আমার চ্যানেলের কন্টেন্টগুলো যদিও হালাল, কিন্তু ওই যে অ্যাডগুলো যে আসে ওগুলো হালাল হারামের মিশ্রণ থাকে। আমি অনেক অ্যাড ব্লক করে রাখছি, যেগুলো হচ্ছে হারাম অ্যাড আসে এগুলো ব্লক করে রাখছি। তারপরেও এটা এটা নিয়ে যেহেতু আপনার দ্বিধা আছে, সন্দেহ আছে, আলেমরা যেটা যেহেতু এটা নিষেধ করছে, সুতরাং এগুলোর প্রতি এগুলো আমি পছন্দ করি না। সুতরাং এই ধরনের মন্তব্য দয়া করে আপনারা যারা আমার পরিচিত আছেন, রেগুলার ভিডিও দেখেন, এগুলো করবেন না। এগুলো আসলে আমাকে মানসিকভাবে মানে কষ্ট দেয়, যারে আমি করি না, যে যে জিনিসগুলো আমি যেটার মধ্যে অভ্যস্ত না, তো সেটা আমাকে কেন বলবেন? তো আশা করি ভালো থাকবেন সবাই। আর আপনাদের কোনো বীজ লাগলে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর খুব শীঘ্রই আমাদের একটা আউটলেট চালু হবে টাঙ্গাইল শহরে ইনশাল্লাহ। আপনারা সেখানে আইসা সরাসরি আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করতে পারবেন এবং অনলাইনে তো সারা দেশ থেকে আপনারা নিতে পারবেন। আর আর হচ্ছে আমাদের বাসা টাঙ্গাইলে, অনেকে আমার নামই জানেন না এখনও, আমার নাম হচ্ছে রাসেল মাহমুদ। হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানের নাম MA Agro, অনেকে ভুল করে মা এগ্রো বলে থাকেন, MA Agro প্রতিষ্ঠানের নাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।